জুয়া খেলতে এসেছিস তুই এখানে? Hi guys, a big welcome to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দতে আছো, মজায় আছো। আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আরও একটা ভ্লগ নিয়ে। আজকে অনেক দিন বাদে যাচ্ছি হচ্ছে আজকে আমাদের বাড়ির এখানেই পাশাপাশি একটা বসন্তর মেলা হয়েছে, সেখানেই যাব। আর মেলা মানে তোমরা জানো কেনাকাটি সব। ভয় পাবিয়ে দিয়েছে আমাকে রীতিমতো। এই মেয়েটা আমাকে হার্ট অ্যাটাক দিয়েই দেবে জানো তো। আজকে আমরা যাচ্ছি হচ্ছে দোলের মেলাতে। দেখতেই পাচ্ছ হচ্ছে পায়েল এসছে, চেলামেলি করছে। তো দোলের মেলাতে যাব, আমাদের বাড়ির পাশাপাশি হয়েছে। আর মেলা মানে জানো খাওয়া দাওয়া, পায়েল আছে, আমি আছি, দুজনে মিলেই খেতে খুব পছন্দ করি খাওয়া দাওয়া। আর টুকটাক একটু দেখি কিছু যদি শপিং করা যায় মেলা থেকে, টুকিটাকি জিনিস। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। I hope তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লাগবে। চলো let's start the blog. তো বেশ কিছুদিন ধরে আমার ভিডিওসগুলো একটু ডিলে ডিলে আসছে, কারণ আমার এডিটিং একটু লেট হচ্ছে, তাই জন্য ভিডিওগুলো আপলোড করতে আমার একটু লেট হচ্ছে। তো তার জন্য I am very sorry, পুরোটাই আমার দোষের জন্য হয়েছে। কিন্তু এইবার থেকে আবার আগের রুটিনে চলে যাব। তো তোমরা প্লিজ সাপোর্ট করো, একটুখানি ভিডিওসগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো তাহলে এবার মেলার জন্য বেরোনো যাক। চ, মা যাবে না, চ,
একটা কুর্তি পরে নাও, একটা শাড়ি পরে নাও।
টাটা, আমি যাই।
তুই সব কিছুতেই পাগল পাগল।
এখানে একটা ফুটো মস্তান আর আমি একটা মস্তান, দুই মস্তান নিয়ে
আমি পান্ডা।
চুপ কর। ও এরকম জামা ফামা মানে এক্ষুনি মানে দিয়ে দেবে দু চারটে। আর আমার এইসব যাবে, আমরা যা পরে মেলা, আরে গরমও প্রচুর, আর মেলাতেও যেতে হবে আমাদের, নাহলেই তো ঘুমাবি বাড়িতে।
আমি ঘুমাচ্ছিলাম, তুই ফোন করে আমার ঘুম ভাঙিয়েছিস, আমার ডিস্টার্ব করে।
আর বেশ করেছি। কি সুন্দর। এটা হচ্ছে দুটি বিয়ে করে সমস্যা এখানে।
ছোট তোর কাছে ছিল কাল, আজ আমার কাছে থাকবে না। দিদি, ও না থাকলে কাছে আমার ঘুম আসে না। দাদারা, আমি আর পারছি না, কারো যদি লাগে তো নিয়ে যেতে পারো।
এটা সেরা, সেরা না মানে এটা হাসির নয়। বাবা এটা আবার হাড়ি বসিয়েছে। ফিটজে স্পিনার। এখানে পাঞ্জাবি স্যুটের ইয়ে বেরিয়ে এসছে স্টল, শান্তিনিকেতনের ব্যাগের। ও আবার গেছে। দেখো
মাথা পাটি
এটা বেশ সুন্দর, এইটা পরে তারপরে এখানে একটা বড় টিকলি পরে। আমরা আমাদের জায়গায় চলে এসেছি।
এইটা কিনলাম, এটা ওকে নিজেকে দেখতে পেয়েছে এখানেও। এইগুলো বেশ সুন্দর সুন্দর ব্রেসলেট গুলো। দেখো কি সব দেখছে। জেলি এটা, এগুলো বেশ মিষ্টি, কিন্তু ওই রং উঠে যাবে। ওই দেখো, বাহ, নিতাম কিন্তু এগুলো অক্সিডাইজ নয়। এগুলো কত বললে? 100। চপাল
আমার ঘর থেকে বার করে দেবে।
তো আমার ঘরে কি মা তোয়াজ করবে আমাকে? আমি বললাম ওকে একটা ট্যাটু বানাই, চ চ
আমার ঘর থেকে বার।
চ না পাইলে একটা ট্যাটু বানাই চল, আমার খুব ইচ্ছা লাগছে।
কি সুন্দর
এই মনে আছে এই সানগ্লাস গুলো আমি দাদাকে বলেছি,
সানগ্লাস না সানগ্লাস, সানগ্লাস না।
কি বললাম? ওটা তুলতে গেছে, কিন্তু আমি তো যেটা চাইছি সেটা তো পাচ্ছি না। ও মাকাও, এখানে 100 টাকা করে বিক্রি হচ্ছে, ওখানে উপরে 150, 200। ঢুকে যা ওর মধ্যে, ঢুকে যা, ঢুকে যা ওর মধ্যে। এইটা পরে কাটা লাগা ডান্স হয়।
ਹੱਸਦੇ ਚਿਹਰਿਆਂ ਦਾ ਮਤਲਬ ਇਹ ਨਹੀਂ ਹੁੰਦਾ ਕਿ ਉਹਨਾਂ ਨੂੰ ਕਦੇ ਕੋਈ ਤਕਲੀਫ ਨਹੀਂ ਹੁੰਦੀ।
কালারটা দেখ, গোল্ড গোল্ড কা কালার হ্যায়। ছাড়া ওই কাটা লাগা ব্যাগ দিচ্ছে, এরকম হলো না পছন্দ। এতক্ষণ দাঁড় করিয়ে কি করলি তাহলে? খাবারের জায়গা মানে আমাদের জায়গা এটা। আমরা ডিস্কোতে চলে এসেছি। একটা মজিতো নিল, এটা কি মিন্ট মনে হয়, দেখ মিন্টই লাগছে দেখ।
দাদা দাদা থামস আপ এমনি দেবে?
না আমরা এটা, আমি তো এটাই খাবো। মা এই দেখো, দাও তো একটা,
দুটোই নেই নে।
দুটো নিবি?
খা তুই সব, আমি খেলাম এখন।
খা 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 না খা, দেখে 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 খা খা।
কি দিবি?
বল হেভি খেতে, বিন্দাস খেতে, একদম কোনো কথা হবে না। মিন্ট খেয়ে এখন মিষ্টি মিষ্টি খাচ্ছে।
ওটা কত রিফ্লেক্টিং ছিল বলতো?
আমি ওটা খাই। আমার হেভি লাগছে,
আহা বল বল। দারুণ।
কোনো কথা হবে না। হ্যাঁ এটা চড়, যা যা যা, তোর জন্যই দাঁড়িয়ে আছে, যা।
আমি কোনোদিনও চড়ি না, চড়বো।
অনেক কিছু বসেছে ওদিকে, আবার ওটা চড়বি ওদিকেরটা। আবার সেই ঘুরে ফিরে কানের দোকানে চলে এসেছি। বাবা সুন্দর সুন্দর। এ পায়েল, পায়েল দেখ, গিটার গিটার ফিটার রয়েছে ওই দেখ।
আর তুই কিরকম বলতো, তোকে এখানে রেখে দেবো।
হ্যাঁ, কেউ বুঝতেও পারবে না।
বলে বড় টেডি বড় টেডি বড় টেডি 100।
100 টাকা দিয়ে দিবি তুই? ওই দেখ, আমি ওয়াটার বোতল কিনবো, আমি ওয়াটার বোতলই কিনবো। আমি বলছিলাম ওয়াটার বোতল কিনবো।
গলায় ঝুলিয়ে নিয়ে বলি মা আমি আসছি।
দেখি এগুলো কি সুন্দর, কাশ যেতে পারতাম ওখানে। করে নাও, করে নাও, একবার কলেজে উঠে যাও, তারপর হয়ে যাবে অবস্থা।
ওখানে জলটা
হাতে হ্যারিকেন।
স্টেজই ভালো না, সব স্টেজই খারাপ, সব স্টেজই ভালো।
তোর মতো তো ছেড়ে দে, অতটা যাইনি আমি এখনো তোর স্টেজে। কিন্তু ওই একটা জিনিস মানে আমার দেখলেই কিরম একটা লাগে, গায়ে লাগে। আমাদের বেলা ছিল হচ্ছে দুটো, এদের বেলা চারটে আছে, ভাবা যায়? এ পায়েল চনা চনার এটাতে প্লিজ দেখ না কথা বলে যদি নেয় আমাদের। দেখো কি সুন্দর ওরা লাফাচ্ছে।
যদি ওই বাচ্চাগুলোর বাবা মা না দাঁড়িয়ে থাকতো গিয়ে কথা বলতো। আগে গিয়ে আমার বডিটা দেখবো কি করতে কি চলে।
এই আমরা যদি একবার গিয়ে জাস্ট বসতে হবে ব্যাস, এই ফাটিয়ে দিচ্ছ, আমরা বসবো না, কাউকে বসতেও দেবো না। অবস্থা দেখো লাস্ট। জুয়া খেলতে এসছিস তুই এখানে? চ চ,
বাবা বলে জুয়া।
কাইন্ড অফ তো ওটাই ভালো ওয়েতে, এটা নামটা তো ওটাই থাকবে। আসছি। কোথায় যাচ্ছিস ওদিকে? ও দেখতে, ঝুড়ি দেখতে। মেলা যেটা সেটা অসম্পূর্ণ।
হ্যাঁ 250, 250।
আমাদের একটা মেলাতে তস হইলো না, ওই জন্য আরেকটা মেলাতে যাচ্ছি। আরে ভাই, আমি যখনই কথা বলি তখনই কেউ পিপি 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 করতে থাকি। কি জোশ নেই? আমি বলছি সবে কটাই বাজে, 8টাই বাজে, তাও নড়ার কোনো ইয়ে,
তাতে কি সারা রাত আছে ঘুরবো, কোনো ব্যাপার না।
ওর যাবার একটুও ইচ্ছা নেই। কিছুই কিনলাম না এখানে, পছন্দই হলো না কিচ্ছু।
ওখানে আরোই কিছু নেই,
ঠিক আছে চ দেখ, আমি একটা জিনিস তোকে কিনে দেখাবোই।
দেখবো।
এটা আরেকটা মেলা, দোলতলা। চ, ঘুমিয়ে পড়েছে রে। সেটা কাছে, ওইগুলো দেখ
এটাও কাছে। আরে বাবা, এগুলো কত ছোটগুলো?
সুন্দর বেশ দেখ। হ্যাঁ তোর শুরু হয়ে টাইম হয়ে গেছে এইসব কেনার তোর।
আমার না তোর বাচ্চা দেখে
সেই বসে গেছি আবার আমি।
দেখেই যাবে, ও নেবে না কিছু চুড়ি। আমরা এই মাল্টি কালারের গুলো নিয়েছিলাম।
তোর মায়ের কাছে
ঘোড়া ঘুড়ি সব নিচ্ছে।
ওই ওটা কত দাম? মা বলেছে কিনতে।
ঘোড়া কিনতে বলেছে তোকে? দেখো এখানে মানুষের মেলায় কম যাচ্ছে, এখানে বসে আছে। আমরাও হাওয়া খেতে এসেছি।
আমি মোটেও আসতে চাইনি, আমাকে জোর করে এনেছে।
এইটা তুই তা এইগুলো খাবি কি? এইগুলো হাওয়া কি করে মানে হাওয়া কেন খেতে এখানে কেনই আসবো? মেলায় ছেলে দেখছে, সে তো আনবোই।
আমার হাত ধরে টানতে টানতে নিয়ে এসেছি রাস্তা পার করে। আমার কোনো ইচ্ছে নেই, আমার কাউকে দেখার ইচ্ছেও নেই।
ও ছেলে দেখছিলিস বলেই তো, ছেলে দেখছিলিস বলে
তখন থেকে
নিচে। একটু বলে দে পায়েল যে সবাই একটু দেখো, লাইক করো, কমেন্ট করো। তুই বললেই করবে। বল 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 বল।
না না, একদম কেউ করবে না।
এমনিই করছে না, ভিউজ আসছে না, আমার দোষেই আসছে না।
হ্যাঁ, ভিডিও দিবি না ঠিকঠাক করে, একদম ঠিক কর।
আমাদের মেলা ঠেলা ঘোরা হয়ে গেছে। কি কিনলাম? শুধু একটা কানের কিনলাম আর বাদাম কিনেছি, বাকি কিচ্ছু পছন্দ হয়নি।
সব বাদাম আর মথুরা কেক খেয়েছি,
আর বহুত দাঁত কেলিয়ে গেছি খালি কিনে কিনে।
আর মথুরা কেক খেয়েছি।
ওই তো, আর তো কিছু খেতেই দিলি না আমাকে তুই। একটু অফারও করলো না, একটু অফারও করলো না।
তো পাল্টি বাজগিরি করবি না, পাল্টি বাজগিরি করবি না,
এক্ষুনি টোটো থেকে নামিয়ে দেবে আমাদের, এক্ষুনি নেমে যাবো যদিও বা। একটু অফারও করলো না, মিনটা একা একা খেয়ে নিল রিফ্রেশ করে।
পাল্টি বাজ, বুঝিস?
চ, আমরা এই জাস্ট বাড়ি আসলাম। তো আজকের বল
সব শেষ। ঘোরা দুটো মেলাই একদিনে ঘুরেছি, কিন্তু নেই সব।
কিচ্ছু কাজের কিছু ছিল না। ভাবলাম অনেক কিছু কিনবো,
অন্যবার গিয়ে খাওয়া দাওয়াও করি, খাওয়া দাওয়াও সেরকম কিছু নেই।
তুই তো কিপটে হয়ে গেছিস
তোকে আমি মিন্ট খাচ্ছিলাম তখন জিজ্ঞাসা করি কতবার করে, পাল্টি মারবি না।
না। যাই হোক, আজকের ব্লগটা এন্ড করছি।
কথা আছে আমার জেঠিমার সাথে অনেক ইম্পর্টেন্ট।
চুপ করবি? আজকের ব্লগটা এখানে এন্ড করছি।
টাটা।
ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। একটু বলে দে না সবাইকে আমার ভিডিওটা যাতে কেউ দেখে।
আমি বললেই হয়ে যাবে, বললে হয়ে গেলে আমার।
হ্যাঁ, তো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, খুশি থেকো, আনন্দ থেকো, মজায় থেকো। See you in the next one. Bye bye.